আমি আর আমার ছেলে একটু শহরে গেছিলাম, শহর থেকে এই যে বাড়ি যাইতেছি। দেখেন সরিষার ক্ষেতের মেঠো পথ, একটা পথ বলা চলে না, এটা গ্রামের ভাষায় যেমন বলে আইল, আইল বা তোর এই যে ড্রেন, এখান দিয়ে পানি যায়। যখন খেতে পানি দেয় রোয়াগারে তখন এটা ড্রেন, আর এটা হইলো আইল। বাবা, সরিষার ফুল যেন কেমন? হলুদ, তাই না? বাবুরে জিজ্ঞেস করতেছি, বাবু বলবো না, একবার বলছে, তখন তো ভিডিও হয় নাই, এখন তো ভিডিও হইতেছে। যা আবার বলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ। এই যে এটা একটা মোটর ঘর, মানে খেতে পানি দেয়, সেচ পাম্প। দেখেন এই যে মুরগি জবাই করে এই যে খড়গুলো কিন্তু ফালাই দিছে, গরম ধরছে বাবু। এখন যাই খেলাধুলা শুরু করবো, দুষ্টামি শুরু করবো, তাই না? জোরে দেখি। এই যে এটা একটা সেচ পাম্প। এখন এগুলো সব মরিচাকা ধরে গেছে, যে মরিচিকা যখন সরিষা গাছ তুলবে, সরিষা উঠবে, তখন কিন্তু এগুলো আবার এখান দিয়ে পরিষ্কার করবে। এই ক্ষেতগুলা পতিত, ক্ষেতগুলা পতিত, আর এইগুলোর মধ্যে সরিষা। দেখেন যে সামনে একটা বাড়ি, কত সুন্দর বাড়ি। ওই যে এটা একটু সেচ পাম্প। এই যে কারেন্টের থম্বা আসছে, এই যে অজপাড়াগা থাকলেও কিন্তু কারেন্ট আছে এখানে, অনেক বছর যাবৎ কারেন্ট, প্রায় 25 বছর যাবৎ কারেন্ট এদিক দিয়ে। সেচ পাম্পগুলা মোটামুটি সবই কারেন্টেই চলে। দেখেন এই যে বিয়ার্স, আমার ছেলে যে ড্রেন দিয়ে যাইতেছে, কি সুন্দর পরিবেশ। আমার ছবিটা একটু দেখাই, হেভি পরিবেশ দেখেন।
সরিষা এখন সচরাচর সব ক্ষেতেই বুনে না, কোনো কোনো চড়া একদম পতিত। এদিক দিয়ে আবার বুনছে কিছু কিছু। দেখেন এই যে এদিক দিয়ে অনেক দূর ফাঁকা, এই যে মাঝে আবার একটা ক্ষেত আছে। এগুলো দিয়ে কিন্তু হাঁটতে খুবই ভালো লাগে। ড্রেন নতুন করে কাটতেছে, কিছুদিন পরেই কিন্তু এই যে সরিষা উঠে যাবে। এই যে সরিষা নিচ দিয়ে দেখেন এই যে সেই হয়ে গেছে, এই যে উপর দিয়ে কিছু বাকি আছে। এই যে সামনে দেখছেন দুইটা পাইপ দেখা যায়, এটা কিন্তু সেচ পাম্পের নিচ দিয়ে এই যে পাইপ আসছে, পাইপ এসে এটা একটা হাউস, এখান দিয়ে এই যে হাউজে পানি ঢুকে, এই হাউজে পানি ঢুকে আবার ওই যে একটা হাউস, ওই হাউজে যায়। তো এগুলো এখন নষ্ট হয়ে গেছে, সেই জন্য এই যে ড্রেন দিয়ে পানি, ড্রেন দিয়ে পানি নেয়। যেদিকে চোখ যায় শুধু ক্ষেত আর ক্ষেত। এগুলা কিছুদিন পরে সব সবুজ হয়ে যাবে। এই 15 দিন পরেই এগুলাতে রোয়া কাটবে, সব সবুজ হয়ে যাবে। এই যে আমাদের বাড়িতে চলে আসছি, এই যে এটাই আমাদের বাড়ি। এই যে দেখেন কত বড় কড়ি গাছ, অসংখ্য বড় কড়ি গাছ দেখেন। এই যে আমার ছেলে হাঁটতে হাঁটতে হাঁপায় গেছে, কোনো কথার উত্তরই দিতেছে না, কিছু বললেই রাগ করতেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে, তোমার কথা আর বলবোই না, আর একবারও বলবো না। ও কিন্তু ক্যামেরার সামনে কিন্তু অনেক কিছু করতে মজা পায়, কিন্তু এখন ভালো লাগতেছে না তো। এই যে এটাই আমাদের বাড়ি। এই যে দেখেন, এই যে এই যে এই যে বাড়ির গেট।
যে দেখেন বাড়িতে কেউ নাই, ওর আম্মা স্কুলে গেছে, ওর আম্মা স্কুলে চাকরি করে। এই যে দেখেন ওর আম্মা ফোন দিতেছে। এই যে ঘরে তালা, ঘরটা খুলি, তুমি খুলবা? তুমি খুলতে পারবা? এই যে চাবি। না না, এগুলো নষ্ট হবে, যাও আগে খুলো, পরে নিবে। এটাই আমার বাড়ি, এই ঘরে আমি থাকি। এই যে আমাদের পুরো বাড়িটাই যা, এই যা। খুলতে পারো না?
ঢুকাই দিবাই না।
ভালো করে ঢুকাও। হ্যাঁ খুলছে তো। ঘরটা অন্ধকার, কারেন্ট আছে। এই তো, এটাই আমার থাকার ঘর।
রোদ উঠছে না?
অনেক রোদ। আজকের মতো এখানে বিদায়। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। খোদা হাফেজ।